আমি।
চালু করে দাও।
আচ্ছা ভাই।
পাগলা বিয়ে করলো।
হ্যাঁ পাগলা মানে পাগল?
পাগল, অনেকদিনের পাগল, ছোট কাল থেকে পাগল।
পাগলের লাগে ওর বিয়ে হয়েছে।
নাও ভাই, হাই রে হাই, একবারে বড় পাইছে, একবারে মনের মতো বউ পাইছে আমি এখন। আমার নাগাল খুশি হন কেউ নাই।
তাই নাকি?
হ হ দাদা, এটা না কত সুন্দর।
হ্যাঁ, আমার খুশি হয়েছে। বউ মাইয়া তো এখন দাদার মান বুঝলা যাস,
এ পাগল ব্যাকি বলে দাম কখন?
হ দাদা দেখেন না, বিয়ার কোনো সময় কমায় দিল না, এক কাপড়ই বাই করে নিয়ে এলো।
হ তাই তো, আমার আমার প্রাণের বউ আমার এটা।
তাই নাকি?
হ
হ্যাঁ, ওই রকমই জানি ভালোবাসা থাকে দাদা জীবন ভরে। হ্যাঁ হ্যাঁ,
ভালোবাসা জীবন ভরে থাকবো না গা, জীবন ভরে তোমার ভালোবাসনি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা নাও,
হ নাও যাই, আরো আরো দেখে হয় না কেক দিও।
আরে মানছি কি ব্যবহার করলে?
দাদা হ্যাঁ এক কাম করি, বোরবান খিদা নাকছে, সামনে দোকান পাইলাম।
এই বাচ্চা দিয়ে খাবো নি,
আরে না, নতুন বউ খিদা নাকছে, খাবো।
তাই নাকি?
আরে না, আমার খিদা লাগে নাই, খামো না।
শোনা তুমি, আমি জানি তোমার মুখ দেখে বোঝা গেছে তুমি পেট ভরে খাবো দোকানে, যা পছন্দ হয় তুমি তাই খাবা।
এই যে দাদা, তাহলে এক কাম করো, দোকানে নিয়ে নাতি বলে যা মনে কিনা দাও, আমি বাজারে যে কয়টা বাজার ঘাট করে নিয়ে যায়।
কও যাও।
দাদা আপনার নাতি কি পাগল নাকি, নাকি মাথায় কোনো সমস্যা?
হ্যাঁ, আরে না পাগল না, মাথায় সমস্যা নেই, তোমার ভাই একবারে খুশি হয়েছে, দিন দুনিয়া কিছুই মনে করে না।
হ্যাঁ তোমার ভাই আমি খুশি হয়েছি একবারে।
আচ্ছা আমি গেলাম কল দাদা।
আচ্ছা যাও তাহলে।
এই যে শোনো, রাস্তাঘাটে, হায় রে,
কও তোমারে দারুণ দেখা গেছে তোমারে।
এই যে শোনো, রাস্তাঘাটে বসে এরকম পাগলামি করা যাবে না, বুঝো নাই?
আ কও। হ্যাঁ পাগলামি করা যাবো না, আও যাই।
মানে আমাকে বাড়িতে গেছো ডাইরেক্টলি বিয়া কইরা আমারে নিয়ে আইছো।
হ্যাঁ দোকানে নাও যাই, দোকানে নাও, পাগলি খাবো আগে নাও।
আরে কিছু না খাইতাম।
তুমি মন ভরে খাবা। এটা কত করে ভাই?
ওটা দশ টাকা।
ধরো খাও, খাও তুমি খাও, মন ভরে খাও তুমি।
আরে
নাও
এডি এডি খাবো না তো আমি।
খাও খাও।
নতুন ভোরের ললিপপ খাওয়াইতেছেন, নেন নেন।
হ্যাঁ ধরো
দেখো এগুলো তো পোলাপানের খাওন।
খাও তুমি, সব খাওয়া। তোমার পেট ভরবে খাইলি। নতুন বউ আমার, হ্যাঁ বিয়ে করে নিয়ে এলাম।
নতুন বউ না, পাইপ নেন আফা, পাইপ ঢুকাইয়া তারপরে খাইয়েন।
দূর, আপনি তো আমার জামাই লাগে পোলাপান এসে এগুলো, এই দেখো না, এগুলো পোলাপানের বাচ্চাদের খাওন, এগুলো আমি খাবো না, আমি অন্য কিছু খাই।
নাই না খাও, ভিতরে পাইপ দিয়ে সুস্থ হো মানে বাইরে কোথায় ধরো।
তোষেন তোষেন তোষলে বাড়াবো, ওটা সুস্থ
আর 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 কি খাবা? আর কিছু খাবা?
আরে না না, আমি আর কিছু খাবো না।
আর কিছু খাবা নাকি?
আরে না না
নাও, তোমার মেলা কথা কিনে তোমার আজকে।
ভাই, না না করেন।
চকো চকো।
এই যে নাও,
না না, আমি না করবো কি, আমি তো হন্দার। কি নিবেন আর কি নিবেন? পোলা পানি খাবার কোন আচার দেই
এই যে হুজমি আছে, হুজমি খাবা?
হ্যাঁ
হুজমি নাও নাও নাও।
শোনা, আমি একটা কথা কই, এই যেতুগুলা কিনা দিছে না এগুলো হইব, আমার আর লাগবো না।
ও হ্যাঁ আর কিছু নেবো না।
না
দেন ভাই।
কয়টা হয়েছে? কয়টা? হ্যাঁ
এলো দশ, দশ আর বিশ, বিশ তিরিশ, চল্লিশ টাকা হয়েছে।
চল্লিশটি হয়েছে।
হ্যাঁ
আর একটা নেই,
আবার কি?
আর একটা
নেন।
খাও।
দেন পঞ্চাশ টাকা দেন।
পঞ্চাশটি হয়েছে না?
হ্যাঁ
আমার হাত আটকা কয় খাও।
আমি এই যে তোমার খুলে দেবো, তুমি খাবা, বুঝছাও? এই যে নাও, এটা এটা তুমি মই দাও।
হুম হুম।
খারাপ খারাপ, আমি এটা খুলে নই।
আচ্ছা তোমার শেষ হয়েছে দোকানে কাম?
হ, বুঝো না, নিয়ে যাই।
হুম আনো।
নিবেন না?
নিবা না?
না নিমো না, থাক আমি এটাই খামো।
এটা খাবা?
হ্যাঁ।
ও খাবো না বলে।
হ্যাঁ
গেলাম গা।
আচ্ছা যাও আনো, এটা আগাও আগাও তুমি আইতেছি, যাও আইতেছি আমি।
নাও চালু করে দাও।
আচ্ছা বাই।
পাগলা বিয়ে করলো।
হ্যাঁ পাগলা মানে পাগল?
পাগল, অনেকদিনের পাগল, ছোট কাল থেকে পাগল।
পাগলের লাগে ওর বিয়ে হয়েছে?
কেন যাই না বিয়ে করেন নাই?
আরে না, আমার খালি দেখতে গেছে, বাপটা ধরে বিয়া দিয়ে দিছে।
এই পাগলের বউ আপনি যান, শান্তি সারা জীবন শান্তি থাকতে পারবেন, সুখ আর সুখ আপনার কপালে।
এটা আমি কি করলাম?
যান গা, ডাক্তার ডাক্তার যান না,
দাও
আইতেছি।
কামড় দিব আবার যান।
ওটা মই দাও, মই দাও, মই দাও, মই দাও, মই দাও।
হ্যাঁ
নাও।
আরে করবো তো পাগল তো কপালে আমার, আল্লাহ জানে কি অন্যায় করছিলাম যার জন্য এই পাগল জামাই লাগে আমার বিয়ে হয়েছে। ছাড় পাগল,
রঙ্গিলা মাইয়া রে, কোন মাটিতে বানাইছে তোমারে? হাই হাই, তোমারে পাইয়া আমি শুনে একবারে খুশি।
এই পাগলের বাচ্চা পাগল, ছাড় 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 কইছি।
কে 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 পাগল আমি? খাও।
কি খাবো তুই ললিপপ জনমের খাওয়া খার। ছাড় ছাড় ছাড়, নাহলে কিন্তু তোর এখানে কেন থুয়ে আমি যাবো গা।
তুমি আমার বউ, তোমার আমি ভালোবাসি।
কে বউ? আমি তোমার বউ তাই না?
হ্যাঁ,
তোর মতো পাগলের লাগে আমি সংসার করবো না। আমি যদি জানতাম খালি কবুল করার আগে একটা বার যে তুই পাগল, তাহলে দেখ দরকার পড়লে আমি নদীতে ঝাঁপ দিতাম, তারপর তো আমি তোরে বিয়ে করতাম না।
তুমি আমার সাগরে ঝাঁপ দিবে, তুমি আইলা দিলে নদীতে পড়ে তুমি ঠান্ডা লাগবো।
তোর সাগরে তাহলে আমি পড়েই গেছি, পাগল জানি কনানকার। যা যা, আমি তোর লাগে যাব না, যা। আর তোর লাগে পাগলের লাগে থাইকে আমার কানটা জ্বালা পালা করে গেছে।
ন যাই, ন আং বাইতে ন যাই। তোমারে নিয়ে, তোমারে নিয়ে বাসর করবো আজকে, তোমারে নিয়ে।
পাগলের লাগে বাসর জীবনের সম্ভব না,
তোমার নাকি আমার বিয়ে হয়েছে। ন যাই, ন বাইতে ন।
আমি যাবো না। আব্বা মা কই তোমরা? আমি এই বিয়া কিছুতেই করবো না, জামাই আমার চাই না। কি কপালটা পড়লাম রে।
আ খারাপ।
হ্যাঁ রে, ননদটারে এখন বিয়ে দিয়ে বাড়ি থেকে বিদায় করছি, পুরো বাড়িটা এখন হালকা হালকা লাগতেছে, চাঙ্গা লাগতেছে, আর আমারও শরীরটা জোশ আয়া পড়ছে, ভালো হইছে।
হ্যাঁ হ্যাঁ, এ প্রাচীন যুগে প্রাচীন না বলে শুনছি যে ননদ ভাবি গণকে এবার ভাড়া ভাড়ি থাকছে, এ যুগে তৈলে আমি তো জানি না। হ্যাঁ
না আসলে যুগ যুগ দিয়ে তুমি কি করবা, প্রথা একটা যে ব্যাপার স্যাপার আছে না, ননদ আর ভাবি কোনোদিন দেখছো যে বান্ধবী হয়ে চলতে পারছে? ভিতরে উপরে উপরে যদি মিলও থাকে, ভিতরে ভিতরে কিন্তু একটা হিংসা কাজ করে, বুঝো নাই?
হ্যাঁ, কিবা অস্থির হয়ে গেলাম গা, বোন আমার মনটাই মানতাছে না। কইলাম যে টেহা পয়সা তো বোন বিয়া দিমু, দেখা হইনা দিমু, আইসা আর এখন গপত করে তুলে দিলে।
তো ভালো করছি। পোলা কোনো দিক দিয়ে খারাপ কি? কি সুন্দর নায়কের মতো পোলা, হাত পা গুলা ওরে বাপরে, দেখলেও মন চায় যে হের দিকে তাকায় থেকে না খাইয়া বয়ে থাকি। হনো এত কথা বাদ দাও, তোমার বোন কিন্তু ভালো ঘরেই পড়ছে।
টেহাকে তো আমার দুই লাখ তো আমি তো পাগল হয়ে গেলাম গা। এ এ তুমি কি দেখছো লক্ষ্য করে পাগল পাগল দেখা গেল, একটু পাগলার নাগাল করলো, আমি তো ওরা তো আর লক্ষ্য করলাম না।
এই শোনো, অতিরিক্ত বেশি বুঝো না, বুঝো নাই? পাগল হোক আর ছাগল হোক, হলো পোলা মানুষ। একটা কথা কি ভুলে গেছো যে সোনার আংটি বেঁকা হইলেও ভালো?
এই জন্য তো তোমার আনছিলাম।
উম তোমার বোনের যে ব্যবহার, যে চরিত্র, এবার জামাই পেয়েছে তাও তো কপাল।
কোনকার মধ্যে কি কয় আমার বোনের চরিত্র এলাকায় কেন পড়বো কি? হ্যাঁ
না ঠিকই আছে, পড়বো না, খুব ভালো। একবার যে বাইরে হয়ে গেছিল আমি জানি।
ভাবি
পড়বো না
ভাই ভাবি
কিসে কিসে?
আমি জামাই বিয়ে করবো না,
হ্যাঁ
কি কয় না কয় বাপ।
আয় বলছি। হ্যাঁ বউ আমার, এটা বউ আমার।
ভাই ভাই কিছু করো,
কাপড় চোপড় না খুইলা গেল আমার।
আমি তোমারে ভালোবাসি।
ভাই কিছু কও।
সাহস কত বড় তো তুমি না থাকবা আমার বউ।
আমি এনে থাকবো।
দেখছো ভাই,
ভাবি আমার ভাবি,
হ্যাঁ
ভাই তুমি আমার কাল লাগে বিয়ে করেছো, এই ভাবির কথা হই না আমি এই পোলাটার বিয়ে করছি, নাহলে আমি জীবনে বিয়ে করতাম না, আমার জীবনটা পুরো শেষ বানাইছে।
বউ আমার, বউ কোলে চলমু, বোন কোলে চলমু, ভাবির কোলে চলমু।
কি এমন তোমার শেষ হয়েছে জীবন?
তুমি আমার যাও যাও
দূর
যাও আমার বোন বিয়ে দেবো না।
গরম দছে, গরম দছে, দেওটা দূর করে
তোর নিকে তোর নিকে আমার এই
আমি অত কথা বুঝি না, আমি এই জামাই সংসার করবো না করবো না, আমি গেলাম।
নাও। এই দরজা খোলো, ভাবি খুলে না তো, দরজা খুলে না।
এই নিশি, আরে দরজাটা খোল, বাসর কর।
নিছি রে,
একবার বাসর করার পরে মাথার ব্রেন ঠিক হইলেও হইতে পারে।
তুই নিয়া কর কাজ।
আমি তোমার লাগে বাসর কর।
আমি আমি বুঝতে পারছি এই বাড়িতে থাকলে ক্যাসাল বাড়তেই থাকবো, আমি বাড়িতে থাকবো না, তবু আমি পাগল জামাই লাগে সংসার করবো না, আমি গেলাম বাড়িতে করে।
বউ আছে। ভাবি একটু কোলে চলমু তোমার, ভাবির কোলে চলমু।
আরে ধরু,
বর্ধন লোক লাগালে দিতে পারতে যাও যাও যাও, তোমার কাছে বিয়ে দেবো না আমার বুঝ, যাও।
কে তাহলে টিভি নাও যাই মাসের করম তাহলে।
আসলে পাগল, যাও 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 যাও
এই যা, সরো, সরেন।
এ হে বউ গেছে গা।
যাও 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 যাও। দেখছ দেখছ শালে যাই না হইলে দিতাম আমার বুইন্ডার এই কলঙ্ক হইতো না। আজকে যদি আমার বুইন্ডার কলঙ্ক হয় আর তোর গার মধ্যে রে
খালি খালি তুমি রাগ করতেছো, আমি কি জানি সারাই এত পাগল?
এত পাগল তো পাগল নয়, টেহা ছাড়া বিয়ে দিলে পাগলের কাছে আবার তোর রাত কাছে নিয়ে।
মেজাজটা ছাড়, পাগল।
বউ বউ, হাই রে হাই, এই বউটা কমে ফেলে গেল রে। হ্যাঁ কজনে দেহার পাগল হয়ে গেলাম আমি, বউরে ভালোবাসি আমি। এটা একটা কথা হইল। আর যাবই না কে, যাবই না কেন নিকে? হ্যাঁ আমার নাগাল পাগলের সংসার করবো জীবনেও না। কি কইন ভাই দেখছেন, আমি তো পাগলের অভিনয় করে মনে করলে যে দেখাইলাম। শুনেন, পাগল ঘরের সংসার মহিলারা কমই করে, তবে সংসার করা ঠিক।